কাঁচা কাঁঠালের এঁচোড়, আমাদের নড়াইলের এদিকে বলে এটা হচ্ছে এঁচোড়। তোমাদের কার ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে কাঁচা কাঁঠালের দিয়ে আর হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করে দেখাবো, জাস্ট এটার পুরাই ফ্যান হয়ে যাবা। আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো কাঁচা কাঁঠাল দিয়ে আর গরুর মাংস দিয়ে। এই কাঁঠালের কাঁচা কাঁঠালটা আমার ফ্রিজে ফ্রোজিং করা ছিল, আম্মু বাসা থেকে পাঠিয়েছিল। এই কাঁচা প্রথমে আমি সেই কাঁচা কাঁঠালটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু সিদ্ধ করা আগে থেকেই সামান্য লবণ দিয়ে সিদ্ধ করা ছিল, এটা নিয়ে নিয়েছি। সাথে যাচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা যে তোমার যে যেমন খেতে চাও বা যার যতটুকু পরিমাণ নিতে চাও, এটা বেশিও দেয়া যায়, অল্প পরিমাণে দিয়েও রান্না করা যায়। জাস্ট এর স্বাদটা কিন্তু দারুণ হয়। প্রথমে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, কিছু সাদা এলাচ দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। যেহেতু গরুর মাংস যাচ্ছে, রসুন বাটা আর আদা বাটা কিন্তু অবশ্যই যেতে হবে। আদা বাটা তো দিতেই হবে, গরুর মাংসের সাথে আদা বাটা কিন্তু অনেক ভালো একটা যায়। যাই হোক, এবার আমি এখানে দিয়ে দিয়েছি জিরা গুঁড়া হাফ চামচ, সাথে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গরুর মাংসটা কষানো হয়ে গেলে গরুর মাংসটা কিন্তু সেদ্ধ হতে বেশ সময় লাগে, এজন্য এটাকে আমি খুব ভালো করে কষিয়ে এখানে পানি দিয়ে জাস্ট মিডিয়াম হিটে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট পর কিন্তু এটা পুরোভাবে কুক হয়ে গেছে আর এটা তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে কুক করে নিয়েছি। এবার গরুর মাংসটা কিন্তু খুব ভালো করেই কষিয়ে নিতে হবে, না করলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম জিরা, জিরার জাস্ট একটু ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিব কয়েক কোয়া রসুন কুচি করে। জিরা আর এই রসুনের ফোড়নটা দিয়ে সাথে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে আসলে এটা কিন্তু খুব একটু লাল লাল ব্রাউন করেই ভাজতে হবে। তোমরা চাইলে কিন্তু এই ফোড়নটা বাদ দিতে পারো, আমি দিয়েছি যাতে ভালো একটা ফ্লেভার বের হয়। এবার আমি সেখানে দিয়ে দিলাম সেই আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব সেই গরুর মাংসটা। গরুর মাংসটা দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু দমে রেখে দিলেই হয়ে যাবে কিন্তু মজাদার সাথে কাঁঠালের এঁচোড় সাথে গরুর মাংস বলতে পারেন। যাই হোক, অনেক মজা হয় এরা। তোমরা কে কে খেয়েছো আর যারা এখনও খাওনি, এই বছর তো এখন কাঁঠাল নেই, সামনে যখন আসবে তখন খেয়ে নিও। আমার কিন্তু ফ্রোজিং করা এখনও কাঁঠাল আছে, আমি আবার পরেও খাবো, কেননা এটার টেস্ট দারুণ লাগে। এটা কিন্তু মুরগি দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা আর আমাকে কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের রেসিপি, আমার মা এভাবে রান্না করে, এজন্য আমি রান্না করলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।